হ্যালো বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Maity's kitchen and cooking চ্যানেলে। আজ আপনাদের সাথে শেয়ার করছি বিয়েবাড়ির মতন ক্রিস্পি চিকেন পকোড়া কিভাবে বানাতে হয়। চলুন ক্রিস্পি চিকেন পকোড়া কিভাবে বানাতে হয় শুরু করা যাক। প্রথমে একটি বোলের মধ্যে ভালো করে ধুয়ে রাখা 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে চিকেনগুলিকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এরপর 2 চামচ লেবুর রস দিয়ে দিলাম। এরপর স্বাদ মতন নুন দিয়ে দিলাম। তারপর 3 চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ গরম মশলা দিয়ে চিকেনটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে এলে চিকেনটিকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট হয়ে এলে এবার চিকেনের মধ্যে একটি ডিমকে ফাটিয়ে দিয়ে দেব। এরপর চিকেনটির মধ্যে 3 চামচ কর্নফ্লাওয়ার আর 3 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দিলে ভালো ক্রিস্পি হয় চিকেন পকোড়াগুলি। এরপর আবারও চিকেনটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব।
চিকেনটি মাখানো হয়ে এলে এক চামচ চিকেন পকোড়া মশলা দিয়ে দেব আর হাফ চামচ ফুড কালার অ্যাড করব। ফুড কালার দিলে চিকেন পকোড়াগুলি খুব সুন্দর দেখতে হয়। তারপর আবার চিকেনটিকে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার কড়াইয়ে তেল দিয়ে একটি একটি করে চিকেনগুলিকে ক্রিস্পিভাবে ভেজে নেব। একটি একটি করে চিকেনগুলিকে দিতে হবে, কারণ একসাথে চিকেনগুলি দিয়ে দিলে ভালোভাবে ভাজা হবে না। একটি একটি করে দিলে চিকেনগুলি খুব সুন্দর ভাজা হয় এবং ক্রিস্পি হয়। এইভাবে চিকেনগুলি দেওয়ার পর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চিকেনগুলি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে এলে এবার আস্তে আস্তে করে তুলে নিন। এইভাবে যদি বিয়েবাড়ির মতন চিকেন পকোড়া বানাতে চান, তাহলে এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.